গাইস আমাদের সেই এই পার খড়িবাড়ি, আমাদের হাওড়ার খাল ব্রিজ দেখতে পাচ্ছেন, কয়েক হাজার হাজার মানুষ, কয়েক হাজার হাজার মানুষ আমাদের এখানে। গাইস কি হচ্ছে আমি এক্ষুনি বলবো। আমাদের কত বড় বড় গাড়ি আসছে দেখুন, কত ভিড়, কত পরিমাণে ভিড়, কত কত পরিমাণে ভিড়। আমাদের এই নাইনটি থ্রি দুশো এগারো দুশো এগারো করুণাময়ী চাকলা, এই রাস্তা দিয়ে যায় করুণাময়ী চাকলা নাইন দুশো এগারো। এখানে পাশ নিচ্ছে না, নিয়ে ওই ব্রিজ দিয়ে ওই ব্রিজ দিয়ে পাল্টি মারলো। সে গাড়ি এখনও ওই খালি পড়ে আছে। গাড়ি কতজন মানে তুলতে যাচ্ছে, কত মানুষের এখানে জীবন চলে গেল গাইস। দেখতেই তো পাচ্ছেন গাইস কত পরিমাণে ভিড়, কত কত পরিমাণে ভিড়, কয়েক হাজার হাজার মানুষ, কত বাচ্চা কাচ্চা একদম উপরে উপরে গেছে। আর আমি দেখুন এই যে এই কালারে আমি কিছু করার নেই, কাজ দিয়ে বাড়ি যাওয়ার সময় এখানে এত ভিড়, কাজে কি করে যাব? কাজে যাওয়ার কোনো মতে লাইন নেই, এতে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়। কয়েক ওখানে আমাদের সামনে একটা নার্সিংহোম আছে, আমাদের হাওড়ার খাল নার্সিংহোম আছে। ওই নার্সিংহোমে এত লোক, এত লোকের জায়গা দেওয়া যাচ্ছে, কয়েক মানুষ মারা গিয়েছে, কয়েক বাচ্চাদের কত খাতারে খাতারে জীবন চলে গেল। এ ব্রিজ ও ব্রিজ, কত লোক, কত লোক। গাইস এই ভিডিওটাকে আমি ইউটিউবে সার্চ করে করবো, আমার চ্যানেলে সাপোর্ট করবেন, চ্যানেলে ঢুকবেন, পুরো ভিডিওটাকে দেখতে পারবে গাইস। আর যারা দেখবেন একটু কমেন্ট করবেন গাইস, আপনাদের কেমন হচ্ছে এটা। যদি আপনাদের ভিতরে হতো আপনাদের কেমন লাগতো গাইস। কত পরিমাণে ভিড়, কত পরিমাণে ভিড়, রাস্তায় তো জায়গাই দেওয়া যাচ্ছে না। ওই ওরকম বাস যাচ্ছিলো গাইস, ওরকম আমাদের করুণাময়ী বাস যাচ্ছিলো। ওই ওই যে ওই যেখানে দাঁড়িয়ে আছে ওখান থেকে পাল্টে দিয়েছে, ওখানটা পাল্টে দিয়ে ওই বাস আছে, ওরকম বাস পাল্টে দিয়ে কত মানুষের জীবন চলে গেল গাইস, কয়েক হাজার হাজার মানুষ।
আপাতত শুনলাম দুটো বাচ্চা মারা গিয়েছে আমাদের ওই নার্সিংহোমে ভর্তি আছে আমাদের পলিহাট, আমাদের হাওড়ার খাল নার্সিংহোমে, যে নার্সিংহোম নতুন নার্সিংহোম আছে হাওড়ার খাল, ওখানে খবর এলো দুটো বাচ্চা মারা গিয়েছে স্পটে। কয়েক মানুষের জীবন হাতে আছে, বাড়ির লোক কান্নাকাটি বাঁধিয়ে দিয়েছে গাড়ি। দেখতেই তো পাচ্ছেন কত লোক, কয়েক হাজার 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 লোক গাড়ি জায়গায় দেওয়া যাচ্ছে না, একদম জায়গা দেওয়া যাচ্ছে না। গাড়িটাকে এই পর্যন্ত কেউ তুলতে পারলো না। গাড়িটাকে গাড়িটাকে এত পরিমাণে লোক আছে ওতে গাড়িতে, এখনো গাড়িতে কত মানুষ মরে গেছে কেউ বুঝতে পারছে না। আমি একটু লেট হয়ে গেছে গাড়ি, তাই দেখাতাম কে কে মারা গিয়েছে, কত লোক যাচ্ছিলো। আমি ছিলাম না গাইস, কাজ থেকে বাড়ি যাচ্ছিল, কাজে যাচ্ছিলাম, কাজ বন্ধ হয়ে গেছে গাড়ি। দেখতে পাচ্ছেন কত পরিমাণে লোক আছে। কারোর পরিবার, কারোর বাপ মা, কারোর ভাই বোন, কারোর বাচ্চা কাচ্চা, কত আশার মানুষ ছিল ওই গাড়ি।